করে দিয়েছি পিছনে।
হাই, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. সবাই কেমন আছেন? নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। একদম কিচেন থেকে আজকের ভিডিওটা শুরু করছি। দেখেন, সকাল টাইমে কিচেনের অবস্থা খুবই বাজে হয়ে থাকে। যেহেতু আমার ছেলের মর্নিং শিফটে স্কুল, তো ভোরবেলা উঠে নাস্তা বানানো খুব তাড়াহুড়ো করে নাস্তা খেয়ে দিয়ে স্কুলে চলে যায়। আমার শাশুড়ি মাই নিয়ে যায় স্কুলে। যেহেতু স্কুলে গিয়ে বসে থাকতে হয় অনেকটা দূরে, আয়নকে নিয়ে গিয়ে যে বসে থাকে স্কুলে, আর আমি এদিকে মেয়েকে নিয়ে হচ্ছে বাসাতে। তারপর সংসারে কাজকাম তো আছেই। সকাল থেকে শুরু হয় ডিউটি দেখেন। আর যারা বলে শীত অনেক পছন্দের যাদের কিনা, আমার মনে হয় শীতটা খুবই বাজে। মানে অন্য দিক দিয়ে ঠিক আছে, বাট এই যে শীতের সকালে দেখেন চাদর মুড়ি এখন ঠান্ডা পানি হচ্ছে ব্যবহার করতে হচ্ছে। ঠান্ডা একেতে ঠান্ডার সমস্যা, শীত আসলে তার উপর এরকম ঠান্ডা পানি দিয়ে কাজ কাম সংসারে যাবতীয় করতে হয়, তখন আর শীত কিন্তু আর পছন্দের আর পছন্দের থাকে না। যদি শীতের সময় হয় কম্বল মুড়ি দিয়ে একদম খাটের উপর বসে থাকা যেত, পায়ের উপর পা উঠিয়ে, তাহলে বলা যেত যে শীত অনেক পছন্দের একটা। বাট যখনই কিনা এরকম ঠান্ডা পানি দিয়ে সকাল টাইমে কিংবা হচ্ছে রাতের দিকে কাজ করতে হয়, তখন আর শীত আর শীত পছন্দের আর পছন্দ থাকে না। তো যাই হোক, এখন এই যে আমার সকালে নাস্তাটা রেডি করে নিচ্ছিলাম। আগে কিচেনটাকে ভালো করে একটু ক্লিনিং করে, বেসিং এগুলো সবকিছু ক্লিনিং করে তারপর হচ্ছে নাস্তাটা রেডি করে নিচ্ছি। রাতের দিকে সব তো ক্লিনিং একদম গুছগাছ করে দেন হচ্ছে ঘুমাতে যাই। বাট সকাল টাইমে যখন নাস্তা বানানো হয় তখন একটু তাড়াহুড়ো করে যেহেতু নাস্তা সবকিছু রেডি করা হয়, তো ওই টাইমটাতে একটু এলোমেলো সবকিছু হয়ে যায়। গুছগাছ পরিষ্কার করার আগের ছিল কিরকমের লুক, আর এখন দেখেন সবকিছু একটু ক্লিনিং গুছগাছ করে নিয়েছি। এখন কিন্তু দেখতে বেশ ভালো লাগছে, মনটা কিন্তু ফুরফুরাই লাগছে। আমরা যারা গৃহিণীরা আছি তাদের কিচেনে কিন্তু অনেকটা সময় পার করতে হয়। তখন যদি একটু কিচেনটা গুছগাছ সাজানো থাকে তখন কিন্তু এমনিতেই কাজ করার আগ্রহটা বেড়ে যায়। আর আমার মেয়ে হচ্ছে ঘুমাচ্ছিল, এই ফাঁকে আমার নাস্তাটা কমপ্লিট করে নিলাম। এরপরে বেডরুম এগুলো একটু গুছগাছ করে এখন এই দেখেন তার চুলগুলো খুবই শখ করে রেখেছে, বাট একদমই কিন্তু ধরতে দেয় না যে চুলগুলো সুন্দর করে বেঁধে দিব, তেল পানি দিয়ে দিব, তারও উপায় নেই, খুবই জোরাজুরি করে দেন হচ্ছে ওর চুলটা বাঁধতে হয়। আমার মেয়ে হওয়ার আগ থেকেই শখ ছিল যখন আমার একটা যদি মেয়ে বেবি হয়, এরকম ছোট বয়সেই হচ্ছে চুল রাখবো, দেখতে বেশ ভালো লাগে ছোট বেবিদের এরকম চুল থাকলে।
এই যে আয়াত চুল বাঁধা শেষ, জাস্ট একটা খোপা করে দিয়েছি পিছনে।
তো জন্মের পর জাস্ট একবারে হচ্ছে ফেলেছিলাম, এরপর আর ফেলা হয়নি।
এখন কিন্তু মাশাআল্লাহ সবগুলো চুল এক জায়গায় এনে দেন হচ্ছে রাবার দিয়ে কিন্তু খোপা করা যায়।
অনেকে বকাবকি করে, মানে সবাই বকাবকি করে চুল কেন ফেলি না, বাট আমার অনেক ভালো লাগে ছোট বেবিদের এরকম চুল থাকবে, দেখতে বেশ ভালো লাগবে।
এটা আমার বেশ শখ ছিল, আর বড় হবে দেখতে বেশ ভালো লাগবে যখন হাঁটবে, মানে হাঁটে তো যখন হাঁটে চুলগুলো অনেক লম্বা থাকে দেখতে।
এর জন্য হচ্ছে মেয়ের শখ করে চুলগুলো রেখে দিয়েছি।
এই জারগুলো হচ্ছে কফির কিংবা হচ্ছে হরলিক্সের জার। এগুলো কিন্তু এক একটা লিড এক এক রকমের, দেখতে কিন্তু খুব একটা ভালো লাগে না। এর জন্য এরকমের আমি টুকরো কাপড় ইউজ করে সাইডে একটু লেস দিয়ে সেলাই করে নিয়েছি। এখন কিন্তু দেখেন দেখতে কিন্তু একটা ভিন্টেজ লুক আসছে। তো এরকম পুরাতন জার কিন্তু আমরা চাইলে খুব ইজিলি কিন্তু খুব সুন্দর একটা লুক দিতে পারি। কিচেনও দেখতে কিন্তু সাজালে বেশ ভালো লাগে। আর কাচের জার যদি এখন উডেন লিডগুলো কিনতে যাই প্রাইসও কিন্তু খুব অনেক বেশি। তো একটু শর্টকাট ভাবেই হচ্ছে কিচেনটাকে সাজানোর চেষ্টা করেছি। এরপর ওই যে ঝটপট করে হচ্ছে দুপুর রান্নাটা কমপ্লিট করবো। এখানে হচ্ছে দেশি পুঁটি মাছ ছিল, সেগুলো হচ্ছে আমি একটু ভুনো ভুনো করে নিব। আর সাথে হচ্ছে লাল শাকটা নিয়েছি। শীতের সময় কিন্তু লাল শাকটা খেতে বেশ ভালোই লাগে। আর আমার সবথেকে পছন্দের শাক হচ্ছে লাল শাকটা। সেটা ভাজি হোক কিংবা হচ্ছে মাছ দিয়ে রান্না হোক, চিংড়ি মাছ দিয়ে রান্না হোক। তা আজকে হচ্ছে আমি লাল শাকটা চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর এখানে এই যে পুঁটি মাছগুলো একটু মশলা দিয়ে দেন ভুনো করে নিলাম। আর সেই সাথে লাল শাকটাও কিন্তু হয়ে গিয়েছে। দেখেন ছোটবেলায় যখন লাল শাক ভাজি খেতাম পুরো লাল টকটকে থাকতো, বাট সেই আর এখন ওগুলো দেখেই না। এখন কিন্তু দেখেন কালারটা চেঞ্জ হয়েছে, ওরকমের কিন্তু লাল হয়ও না। তো মোটামুটি এই যে আমার রান্না শেষ, সেই সাথে হচ্ছে রাইস কুকারে ভাতটা রান্না করেছি। আর বাচ্চাদের জন্য ডাল তো মাস্ট থাকবেই। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিতে না নিতেই কিন্তু বিকেল সন্ধ্যা গড়িয়ে যায়, যেহেতু এখন ছোটবেলা একদমই শীতের সময়টা। তারই মাঝে আমার এক কাপ কফি বানিয়ে নিয়েছি। এখন পছন্দ মতো হচ্ছে কিছুটা সময় পার করবো রুমের ভিতর বসে। আর সেই সাথে একটু বই, সাথে হচ্ছে একটু কফি বানিয়ে নিয়েছে। এটা হচ্ছে তিলের একটা নাড়ু টাইপের ছিল। আমার তিলের নাড়ু, খাজা, এই তিলের জাতীয় খাবারগুলো আমার বেশ পছন্দের। তো এগুলো আমি হচ্ছে লোকাল একটা শপ থেকে নিয়েছিলাম, খেতে খুবই মজার ছিল। ভিতরে হচ্ছে বাদাম প্লাস হচ্ছে মুড়ি দিয়ে হচ্ছে এটা বানানো হয়েছে তিল দিয়ে। তো অনেকটাই মজা ছিল। ছোটবেলায় কিন্তু আমরা তিলের খাজা খেতাম গ্রাম সাইডে কিন্তু। আর ফেরিওয়ালারা কিন্তু আগে গ্রামে কিন্তু বাড়ি বাড়িতে হচ্ছে তিলের খাজাটা নিয়ে আসতো। যারা কোটালীপাড়ার ভিতরে আছেন তারা হয়তো অনেকে চিনবেন। ছোটবেলাটা সবারই মোটামুটি খাওয়া হয়েছে। তাই তো আমার কফিটা এখন খেতে খেতে আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। Thanks for watching.